জননিরাপত্তা বিধান ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর পুলিশ তাদের নিয়মিত যে কার্যক্রম সেটা পরিচালনা করে যাচ্ছে এর এই অংশ হিসাবে ইতিমধ্যে ঢাকা মহানগরীতে চেকপোস্ট এবং টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে ডিএমপির যে গত চব্বিশ ঘন্টায় আমাদের জননিরাপত্তা বিধানে দুই পালায় চারশো একচল্লিশটি টিম মোতায়েন ছিল এর ভিতরে দিনে দুশো এবং রাত্রে দুশো একুশটি এর বাইরে ফুট পেট্রোল ছিল আপনার দুশো বারোটি পেট্রোল টিম ছিল দুশো বারোটি ফুট পেট্রোল বিশটি এবং হুন্ডা মোটর পেট্রোল টিম ছিল সাতাশটি এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং কৌশলগত স্তরে আমাদের ছেষট্টিটি চেকপোস্ট স্থাপন পরিচালনা করা হয় গত চব্বিশ ঘন্টায় মহানগরের বিভিন্ন স্থানে সাড়াশি অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত মোট একশো ছিয়াশি জনকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছে ডাকাত পাঁচজন চোর জন মাদক কারবারি বাড়ি দুজন প্রতারক এবং জন বিভিন্ন পরোয়ানাভুক্ত অন্যান্য আসামি অভিযানকালে বারোটি এগারোটি মোবাইল ফোন একটি বাস ও নগদ তেরো হাজার একশো আশি টাকা উদ্ধার করা হয় এছাড়া এই সময়ে দশ হাজার পঁয়ষট্টি পিসি আবা এক কেজি চল্লিশ গ্রাম গাঁজা চুয়াত্তর গ্রাম বোতল ফেন্সিডিল এবং এক গ্রাম হেরোইন উদ্ধার করা হয় এছাড়া আপনারা জানেন রাজধানীর গুলশানের সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদি চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় প্রযুক্তি প্রক্রিয়াধীন রয়েছে গত ছয় মাসে আপনারা যে আমাদের যে অপরাধ সূচক সেগুলো যদি আমরা পর্যালোচনা করি জানুয়ারি দুই থেকে জুন দুই পর্যন্ত এই সময়ে ঢাকা মহানগরের পঞ্চাশটা থানায় তেত্রিশটি ডাকাতি দুশো আটচল্লিশটি ছিনতাই একশো একুশটি খুন এবং এক হাজার আটষট্টিটি চুরির মামলা রেকর্ড করা হয় এই হিসাবে যদি আমরা চিন্তা করি গড়ে ঢাকা মহানগরীতে বিশটির মতো খুনের ঘটনা সংঘটিত হয় প্রতি মাসে এবং এই সংখ্যা ডাকাতির ক্ষেত্রে গড়ে পাঁচটির মতো ঘটনা সংঘটিত হয় গত ছয় মাসের যে অপরাধ সূচক সেটা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই এই সময়ে গড়ে ছেচল্লিশটির মতো ছিনতায় মামলা রেকর্ড করা হয়েছে এবং একটা বিষয় যেটা অনেকেই আপনারা হয়তো উদ্বিগ্ন আমরা সেটা খুব গুরুত্ব দিয়ে দেখছি আমাদের কাছে যখনই কোনো অভিযোগ আসে সেটা আমরা অবশ্যই মামলা হিসেবে রেকর্ড করি সেটা হচ্ছে চাঁদাবাজি গত ছয় মাসের পরিসংখ্যানে আমরা দেখছি ডিএমপিতে গড়ে প্রায় প্রতি মাসে সত্তরটির মতো চাঁদাবাজির ঘটনা রেকর্ড করা হয় এখানে চাঁদাবাজি শুধুমাত্র এককভাবে চাঁদাবাজি না হয়তো কোনো অন্য কোনো মামলায় চাঁদাবাজির সেকশন থাকলে সেটাও কিন্তু চাঁদাবাজির মামলা হিসেবে আমরা ধরেছি তো সার্বিকভাবে বলতে গেলে ডিএমপির বর্তমান যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেটা আমরা স্থিতিশীল আছে বলে মনে করি এর বাইরে আমরা যে আমাদের নিয়মিত পুলিসি কার্যক্রম সেটা অব্যাহত রেখেছি আমাদের দুটো বিষয় রয়েছে একটা হচ্ছে অপরাধ প্রতিরোধে যে প্রিভেন্টিভ যে কার্যক্রমগুলো সেগুলো এবং যেসব ঘটনা ঘটে যাচ্ছে সেগুলো আমরা দ্রুত সময়ের ভিতরে রহস্য উদ্ঘাটন করে সেটা ডিটেকশনের কাজ আপনারা জেনে আনন্দিত হবেন সাম্প্রতিক সময়ে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সেগুলো রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এবং যারা এইসব ঘটনার সাথে জড়িত ছিল তাদের আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি তার একটা অন্যতম উদাহরণ হচ্ছে সম্প্রতি রাজধানীর যে চাঞ্চল্যকর সোহাগ হত্যা মামলা আপনারা জানেন ইতিমধ্যে এই ঘটনায় বারো জনকে গ্রেফতার করা হয়েছে এবং তার মধ্যে জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে এক্ষেত্রে এজ এহার নামিও এবং এজ এহার বহিত বহির্ভূত গুরুত্বপূর্ণ আসামি যারা রয়েছে তাদেরকে আমরা গ্রেফতার করেছি এবং আর যারা পলাতক রয়েছে তাদেরকেও গ্রেফতার প্রক্রিয়াধীন রয়েছে